ছোটোবেলা মা চাচির মুখে যখন পাঁচমিশালি মাছের কথা শুনতাম তখন ভাবতাম পাঁচমিশালি মাছ আবার কাকে বলে, একটা মাছের কি পাঁচটা মাথা নাকি? এখন বুঝতে পারি পাঁচমিশালি মাছ কাকে বলে, যেখানে পাঁচ রকমের কিংবা তার চেয়েও বেশি এক এক ধরনের মাছ থাকে। এই যে আগামীকালকে আমার শাশুড়ি মা শিং মাছ, কই মাছ, টাটকিনা মাছ, টাকি মাছ, শোল মাছ, এই মাছগুলো এনেছিল। মাছগুলো আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে নিয়ে এসেছিলো, তাই আর ওই কাটা ধোয়ার ঝামেলায় যায়নি, সোজা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ সকাল সকালই নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালে নাস্তাটা খেয়েই কাজগুলো গুছিয়ে নিয়েই মাছগুলোকে আস্তে আস্তে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আমার মাকে দেখতাম এসব পাঁচমিশালি মাছ শীতের দিনেই বেশি খেত। ফুলকপি, টমেটো, আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করতো, মানে সবজি দিয়ে এসব পাঁচমিশালি মাছ খেতে পছন্দ করতো। কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবজিটা বেশি খাওয়া হয় না, তাই তো তারা যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করার চেষ্টা করেছিলাম। মাছগুলোকে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভাজতে দিয়ে ওদিকে আমি পাটায় কিন্তু রসুন আর জিরে বেটে নিয়েছি। আমরা বেশিরভাগ সময় তরকারিতে শুধু জিরে আর রসুনটাই বেটে খাই, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করিয়ে দিয়ে থাকি। তাই এদিকে মাছ ভাজতে দিয়ে আমি মশলাপাতি রেডি করে নিচ্ছিলাম। এই কড়াইটাতে কিন্তু আমি শুধু মাছই ভাজি, তারপরেও কেন জানি মাঝে মাঝে মাছ কড়াইয়ের প্রেমে পড়ে যায়, একদম উঠতেই চায় না। আপনারা খেয়াল করেছেন হয়তো বা একটা টাটকিনা মাছ কিন্তু আমি ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। মশলা দিলে পরের দেওয়ার মাছগুলো একটাও ভাঙেনি, সবগুলোই উল্টে গেছে। যাই হোক, কড়াই আর মাছের সম্পর্কটা অনেক গভীর সম্পর্ক, প্রেমে পড়তেই পারে, সেটা নিয়ে মাথা ঘামাইয়ে লাভ নেই। মাছগুলো ভাজতে ভাজতে একবার ভাবছিলাম কি মাছগুলো একটু মচমচা করে কড়া করে ভেজেই রেখে দিই বরং। তারপর আবার ভাবলাম যৌথ ফ্যামিলি বলে কথা, সাত আটজন সদস্য, কার ভাল লাগবে কার ভাল লাগবে না, তার থেকে বরং রান্না করেই ফেলি। এই ভেবে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এবার অল্প অল্প করে রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষানোর জন্য হালকা একটু পানিও দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তারপর আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আচ্ছা, এই পাঁচমিশালি মাছ কোন কোন আপু ভাইয়েরা পছন্দ করেন? তরকারি দিয়ে পছন্দ করেন নাকি এমনি ভুনা করে খেতেই পছন্দ করেন? আপনার সুন্দর মতামতটি কিন্তু শেয়ার করে যাবেন। আমি কিন্তু বিয়ের আগে ইলিশ মাছ ছাড়া কোনো মাছই খেতাম না। এখন তো নিজের হাতে রান্না করি, তাই একটু একটু খাওয়ার চেষ্টা করি। আমার মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি সামান্য একটু পানি দিই, আর ঝোলটাতে বলক আসলেই আমি ভাজা মাছগুলো দিয়ে দিই। আর তার দুই মিনিট পরেই আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিই। আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে? এই তিন মিনিটের ভিডিওতে আমার সাথে থাকার জন্য আমার সকল আপু ভাইয়াদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক শুভকামনা সবার জন্য। সবার জন্য শুভকামনা করে চলে যাচ্ছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।